মানুষ সব কথা বলতে পারে না। কিছু কথা বুকের ভেতর আগুন হয়ে জ্বলে, কিছু কথা মনের গহীনে চাপা পড়ে থাকে, আর কিছু কথা আছে যেগুলো মরে গেলেও বলা যাবে না। কারণ যদি বলা হয় সেই কথাই একদিন তোমার জীবন ভেঙে দিতে পারে, সম্পর্ক নষ্ট করে দিতে পারে, সম্মান মাটিতে নামিয়ে দিতে পারে। তাই শোনো, আজ আমি বলবো সেই চারটি গোপন কথা যা জীবনে যতই কষ্ট হোক কখনো কাউকে বলবে না। আর এগুলো শুধু নিজের বুকের ভেতরে রাখবে, নিজের সাথে নিয়ে যাবে, চিতায় কিংবা কবরেও নিয়ে যাবে, কিন্তু মরে গেলেও এই চারটি গোপন কথা কাউকে বলা যাবে না। প্রথমত, নিজের আসল দুর্বলতা। বন্ধু, পৃথিবী খুবই নিষ্ঠুর। তুমি যদি তোমার দুর্বলতা অন্যের সামনে প্রকাশ করো তাহলে তারা তোমাকে সাহায্য করবে না, বরং সুযোগ নেবে। সে যতই আপন মানুষ হোক না কেন, সুযোগ নেবেই। মানুষ সাধারণত তোমার কষ্ট বুঝতে চায় না, তারা শুধু তোমার দুর্বলতা ধরে বিচার করে। তাই নিজের সবচেয়ে বড় দুর্বলতাটা কাউকে বলো না। তুমি কেঁদে ফেলতে পারো, একা ঘরে ভেঙে পড়তে পারো, নিজের ঘরের মধ্যে নিজেকে শেষ করে দিতে পারো, কিন্তু সেই দুর্বলতাকে কখনোই অন্যের সামনে নগ্ন করবে না, অন্যের সামনে জাহির করবে না, বলবে না, কখনো বলবে না। কারণ দুর্বলতা দেখলেই মানুষ তোমাকে দুর্বল করে দেবে। আর এই কথাটা চিরদিন মনে রাখবে, কখনো কোনোদিন নিজের দুর্বলতা অন্যের সামনে উপস্থাপন করবে না, কোনোভাবেই নয়। দ্বিতীয়ত, নিজের অতীতের কলঙ্ক। প্রত্যেকের জীবনে কিছু না কিছু ভুল থাকে। আমরা তো মানুষ, রক্ত মাংসের প্রাণী, আমাদের ভুল হওয়া স্বাভাবিক। তাই প্রত্যেকের জীবনে কিছু না কিছু ভুল থাকে। কেউ সেটা দেখে শিক্ষা নেয়, আবার লজ্জা পায়। কিন্তু মনে রেখো, তুমি যদি তোমার অতীতের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়টা কারো সামনে খুলে দাও, তোমার কালো অধ্যায়টা কারো সামনে খুলে বলো, তাহলে একদিন সেই কথাই তোমার বিরুদ্ধে ব্যবহার হবে। অতীত মানে অতীতই, যা গেছে তা ভুলে যাও। কারণ মানুষ অতীতকে ক্ষমা করে না, তারা সেটা মনে রাখে আর সুযোগ পেলেই তোমাকে তার দাগ দেখিয়ে দেয়। তাই মরে গেলেও নিজের অতীতের কলঙ্ক, নিজের অতীতের সেই সব ভুলগুলি সবসময় নিজের ভেতরেই কবর দাও, নিজের ভেতরেই হত্যা করে রাখো। কখনো কারো সামনে মরে গেলেও কোনো দিন নিজের অতীতটাকে কারো সামনে তুলে ধরবে না, ধরবে না, ধরবে না, মরে গেলেও না। তৃতীয়ত, নিজের সবচেয়ে বড় স্বপ্ন, এটা শুনে হয়তো অবাক হবে, কিন্তু সত্যিই হলো, তুমি যদি তোমার সবচেয়ে বড় স্বপ্ন সবাইকে বলে বেড়াও, তোমার হৃদয়ের স্বপ্নটাকে কি হতে চাও, কি হতে পারো, সেটা যদি সবাইকে বলে বেড়াও, তাহলে তোমার আশেপাশেই কেউ সেটা নষ্ট করার চেষ্টা করবে, কেউ তোমাকে নিরুৎসাহিত করবে, তোমাকে ভেঙে দেবে, তোমাকে ডিমোটিভেট করবে, কেউ তোমাকে পিছিয়ে দিতে চাইবে। তাই মনীষীরা বলেছেন, স্বপ্নকে শব্দে নয়, কাজে প্রকাশ করো। তাই তোমার সবচেয়ে বড় স্বপ্নটা বুকের ভেতরে রাখো, কাজ করে দেখাও, কিন্তু সেটা কাজ পূরণ না হওয়া পর্যন্ত, স্বপ্নের সিংহাসনে না বসা পর্যন্ত তুমি একথা কাউকে বলবে না। তুমি নীরবে কাজ করে যাবে, নীরবে কাজ করে যাবে, কিন্তু কখনো মরে গেলেও কাউকে নিজের স্বপ্নের কথা, নিজের ডেস্টিনেশনের কথা কাউকে বলবে না, কাউকে নয়। তোমার অর্জনই হোক তোমার উত্তর। চতুর্থত, নিজের নিখুঁত ভালোবাসা। ভালোবাসা জীবনের সবচেয়ে পবিত্র অনুভূতি, কিন্তু যদি তুমি নিজের আসল গভীর ভালোবাসার নাম সবাইকে বলে বেড়াও, তাহলে পৃথিবী সেটা কলুষিত করে দেবে, পৃথিবী সেটাকে একেবারে কলঙ্কিত করে দেবে। মানুষ প্রশ্ন করবে, বিচার করবে, তোমার অনুভূতিকে খেলনা বানাবে। তুমি নিজেই হয়তো এরকম প্রবলেমে পড়েছো, আমাকে বলতে হবে না, তারপরেও তোমাকে উল্লেখ করে দিলাম, তোমাকে হাইলাইট করে দিলাম। তুমি যে সত্যিকারের ভালোবেসেছো সেটা হৃদয়ের ভেতরেই সবচেয়ে সুন্দর। ওটা প্রকাশ করলে হয়তো তোমার সম্পর্ক ভেঙে যাবে, হয়তো মানুষ হাসবে তোমাকে দেখে, তোমাকে ডিমোটিভেট করবে, তোমাকে নিয়ে নানান রকম বিচার করে বেড়াবে। কিন্তু তুমি তো জানো ভালোবাসা ভালোবাসাই হয়, সেটা নিয়ে কখনো গভীর বিশ্লেষণ করতে নেই। কিন্তু তুমি যদি বলে বেড়াও, মানুষ তোমাকে নিয়ে বিচার করে করে বেড়াবে, পাঁচটা মানুষের সামনে তোমার কথাকে নিয়ে হাসাহাসি করবে। কিন্তু নিজের সত্যিকারের ভালোবাসার নামটা বুকের ভেতরে রাখো, মরে গেলেও সেটা কাউকে বলো না, কাউকে বলো না। কারণ কিছু ভালোবাসা শুধু হৃদয়ের জন্য, পৃথিবীর জন্য নয়। যেদিন ভালোবাসার প্রিয় মানুষটাকে তুমি পেয়ে যাবে, সেদিন মানুষ দেখবে, সেদিন মানুষ বিচার করবে, কিন্তু তার আগে নিজের প্রিয় মানুষটার কথা তুমি কাউকে বলবে না। নিজের ভালোবাসাটা নিজের কাছেই গোপন রেখে দেবে, যতটা সম্ভব হাইড করে রাখবে, কখনো হাইলাইট হতে দেবে না। তাই বন্ধু, জীবনে অনেক কথা বলতে হয়, অনেক সত্যি প্রকাশ করতে হয়, কিন্তু এই চারটি কথা, যে চারটি কথা আমি উপরে উল্লেখ করলাম, তোমার দুর্বলতা, তোমার অতীতের কলঙ্ক, তোমার সবচেয়ে বড় স্বপ্ন আর তোমার নিখুঁত ভালোবাসার নাম, এই চারটে বিষয়, এগুলি চিরকাল নিজের ভেতরে রেখে দেবে, নিজের ভেতরে একেবারে গোপন জায়গাতে তালা বন্ধ করে রেখে দেবে। কারণ সব কথা বলার জন্য নয়, সব কথা বলার জন্য নয়, কিছু কথা নীরবতার জন্য, কিছু সত্য কেবল আমার হৃদয়ের জন্য, আর কিছু গোপনীয়তা মৃত্যুর সাথেই দাফন করার জন্য।
তাই মনে রেখো, যে চারটি কথা তুমি মরে গেলেও কাউকে বলবে না, সেগুলো তোমার সবচেয়ে বড় শক্তি, তোমার সবচেয়ে বড় মানে তোমার সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। এই চারটি কথা কখনোই কাউকে বলবে না। তো আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো? যদি এখান থেকে কিছুটা শিখতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে।